কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটক ও ভারতীয় পাকিস্তান সংঘর্ষে শহীদ সেনা জওয়ানদের সম্মানে নীরবতা পালনকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দলের ধুমধুমার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার মাইশোরা গ্রাম পঞ্চায়েতের গোপাল হাজরা গ্রামে দুপক্ষের মারামারি আহত হয়েছে ছজন। ভাঙচুর করা হয়েছে একটি বাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। অভিযোগ দায়ের হয়েছে পাঁশকুড়া থানায়। পাঁশকুড়া থানার মাইশোরা গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত গোপাল হাজরা নামে শীতলা পুজো শুরু হয়। শনিবার ছিল পুজোর শেষ দিন। সেই রাতেই পুজো শেষ হওয়ার পর মেনয় তুলুই নামে এক যুবক মাইকে ঘোষণা করে, ভারত পাকিস্তান যুদ্ধে নিহত জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা হবে। সেই সঙ্গে কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যেই শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। গ্রামবাসীদের অনেকেই তাতে সমর্থন করেন, কিন্তু গ্রামীণ পুজোয় শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন হবে কেন, প্রশ্ন তুলে বেঁকে বসেন বেশ তৃণমূল সমর্থক ও নেতারা। গ্রামের পুজোয় রাজনীতি ঢোকানো যাবে না বলেও দাবি করতে থাকেন।
অ্যাকচুয়ালি গন্ডগোলটা ছিল দুই পক্ষের, এই যে পাকিস্তান আর ইন্ডিয়ার আর যে যুদ্ধ হয়েছে, তো কিছু সৈনিক হয়তো শহীদ হয়েছে, তার উদ্দেশ্যে ওইখানে গ্রামবাসী 1 মিনিট নীরবতা পালন করেছিল। সেইটাকে কেন্দ্র করে নিয়ে কিছু উগ্রপন্থী যারা পাকিস্তানি সমর্থনী, তারা ওই গন্ডগোলটাকে বিশাল আকার একটা বড় আকার ধারণ করায় এবং গ্রামের মানুষকে মারধর করে। আর ওইখানে একটা আমার উপরে
এটা নিন্দনীয় ব্যাপার আছে। এটা একটা পুজো চলাকালীন এইভাবে গণ্ডগোল, এটা আমাদের মানে আশেপাশে গ্রামের মধ্যে কোনো জায়গায় হয়নি, এই প্রথম হলো। এগুলো যে পুজো চলাকালীন একটা গণ্ডগোল বা পুজো চলাকালীন একটা পার্টির ব্যাপার, একটা কেক আমাদের এতে কোথায় গণ্ডগোল হয়েছে কী বৃত্তান্ত, আমাদের পুজোতে এইরকমভাবে নীরবতা পালনও হয়নি, বা যদি কোনো নীরবতা পালন হয় আমাদের দলের মানে ই থাকে, নির্দেশ থাকে, সেইভাবে দলের নির্দেশও নেই। দল বিরোধীর মতন মানে যারা করেছে তারা এইগুলো ভালো জিনিস করেনি। সবচেয়ে বাজে জিনিস হয়েছে আমাদের কর্মী শীতল হাজরার ঘর বাড়ি ভাঙচুর আর বাচ্চা ছেলেকে মারধর, একটা 14 বছরের ছেলেকে মেরেছে, সেইগুলো আমরা নিন্দা জানাই। এইরকম বিজেপির যে যারা
মেন পুজো ছিল, পুজো টুজো সমাপ্তির পথে আমরা তখন রাত্রি 9:30টার দিকে বাজনদার যারা আসছিলো তাদেরকে ওই জায়গাটায় বসে পেমেন্ট করছিলাম। গ্রাম কমিটি ছিল, পূজা কমিটি ছিল, গ্রামবাসী ছিল। হঠাৎ দেখি ওখানে যারা নাচানাচি করছিল তাদের মধ্যে মহিলা ছিল, বাচ্চা ছেলেরা ছিল, আরও অনেকে যুবক ছেলেরাও ছিল। নাচানাচি করতে করতে এখন দু চারজন বলছে, আর ভারতবর্ষে এত যে মানুষ অকাল প্রাণ দিল ঘুরতে গিয়ে পেহেলগাঁওতে, এবং আমাদের যে সমস্ত সৈনিক অনবরত বর্ডারে যুদ্ধ করে চলছে ভারতবর্ষকে রক্ষা করার জন্যে, আমরা তাদের জন্যে 1 মিনিট নীরবতা পালন করব। এবার সেই হিসেবে মাইকটা হঠাৎ বন্ধ করে দিয়ে মাইকে এটা ঘোষণা করলো। তখন কি করলো কিছু দুষ্কৃতীর ছেলে, তারা বললো কি না, এইসব কিছু এখানে করা যাবে না। এবার যে বলেছিল যে 1 মিনিট নীরবতা পালন করবো, সে বললো কেন করতে দেবেনি? হ্যাঁ, আমরা তো ভারতবর্ষে, সবাই তো আমরা ভারতবর্ষেই থাকি, তাহলে তাদের জন্য কি 1 মিনিট নীরবতা পালন করবো নি? বলতে তাদেরকে তারা দলবল নিয়ে এসে মিনিমাম ওরা 6-7 জন একটা গ্রুপ করে এসে ছোট ছোট বাচ্চা তার বাবাকে, এমনকি একটা ভদ্রমহিলা তার ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে ছিল, তাকে পর্যন্ত চচ্চা করে মেরেছে। যে ছেলেটা বলেছিল 1 মিনিট নীরবতা পালন করব, তার তো এইসব একবার কি নিয়ে আসছিলো কি জানি, ছোড়া টোড়া হয়তো কিছু হবে হাতে ছিল, এইখানটা চেঁড়াছিড়ি করে দিয়েছে। এরপর আমরা বললাম যা।
সেখানে গন্ডগোল হয়েছিল, আমরা কেউ জানি না, আমাদের বাড়িতে কেউ থাকে না, বাড়িতে শ্বশুর শাশুড়ি আর আমি থাকি, আর মেজো যা সবাই বাইরে থাকে। ওরা তো বাড়িতে এসেছে, সব চৈত্র মাসে পুজোতে এসেছে। তাহলে ওরা সবাই বাঁধেই ছিল, গন্ডগোল হচ্ছে বলে সব বাঁধেই ছিল, বাচ্চাগুলো সব ঘরে ঘুমাচ্ছিল। ওরা সবাই এসে এখানে রাতের বেলা ওখানে গন্ডগোল হয়েছে, গন্ডগোল হয়ে যাওয়ার পরে সবাই এখানকে এসেছে, ওখানে গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরে সবাই থামাথামি করেছে। এবার সবাই বলেছে অনেক লোক, মানে অনেক লোক অনেক লোককে মেরেছে। সেটা এখানে এসে ওরা সবাই বলছে যে এখানে লোক মেরেছে। আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ কেউ নেই, ছিল না। আর ওরা সবাই মেরেছে, ওরা বলেছে যে এখানে লোক মেরেছে, বলছে আমার ভাসুরের নাম পল্টু হাজরা, বলছে তাকে মেরেছে, বলছে সে মেরেছে, তার ঘর সে বাঁধে থাকে। আমি এত বছর বিয়ে হয়েছে, সে এখন এখানে কোনোদিনই থাকে না, সেখানে কোনোদিনই থাকে না, সে বাঁধে থাকে। তার দোকান ভাঙবে বলেছে, এই করবে বলেছে, তাকে বলেছে। আর এখানে আমার বাচ্চারা সব শুয়ে থাকে, এখানে আমরা থাকি, আমার শ্বশুর শাশুড়ি আমরা থাকি। ওই রুমটায় আমরা শুয়েছিলাম, আমার ছেলে মেয়ে শুয়েছিল। আমি যা ওদের শব্দ পেয়েছি, আমরা ঘরটা ঢুকতে গেছি, আমার।
শ্বশুরকে পেরাতে হবে, সে তার কথা বলে।